আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে নতুন আরেকটা শিক্ষণীয় কাজ নিয়ে চলে আসছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমার সামনে দুইটা ট্রানজিস্টর, একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে আউটপুট। আমরা ইলেকট্রনিক্স ডিভাইস, টিভি, মনিটর সবগুলো ডিভাইসের ভিতরে থাকে যে এরকম দুইটা ট্রানজিস্টর, ইনপুট এবং আউটপুট। তাই এটা কিভাবে মিটার দিয়ে মেজারমেন্ট করতে হয় যে কোনটা ইনপুট আর কোনটা আউটপুট, সেটা আজকে আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুগণ আমরা দেখাই যে কিভাবে এটা মেজারমেন্ট করতে হয়। তো বন্ধুগণ আজকে আপনাদের দেখাবো, সর্বপ্রথম আমরা আউটপুট ট্রানজিস্টরটা আপনাদের মেপে দেখাবো যে কিভাবে মাপতে হয়। তো আউটপুট ট্রানজিস্টর মাপতে হলে এই দেখতে পাচ্ছেন যে মাঝখানে যে টার্মিনালটা রয়েছে, এই টার্মিনালে আমাদের পজিটিভ, এই মিটারের পজিটিভ যে তারটা আছে এই তারটা ধরতে হবে, ধরে তারপরে মাপতে হবে। যদি আমাদের মিটারের কাঁটা দুই দিকে ওঠে তাহলে আমরা বলবো বুঝবো যে এটি আউটপুট ট্রানজিস্টর। তো দেখেন কত সুন্দর উঠতেছে, অপর একটি টার্মিনাল ধরলাম উঠতেছে, এটি একটি আউটপুট ট্রানজিস্টর। আবার যদি আমি কালোটা এখানে ধরি, মিটারের তার কালোটা যদি আমি মাঝখানে টার্মিনালে ধরি, যদি না ওঠে তাহলে ট্রানজিস্টরটা ভালো আছে। আবার যদি দুইটা ওঠে তাহলে বুঝবো যে ট্রানজিস্টরটা খারাপ আছে। তো বন্ধুগণ এবার আপনাদের ইনপুট ট্রানজিস্টরটা আপনাদের মেপে দেখাবো যে ইনপুট ট্রানজিস্টর কিভাবে মাপতে হয়। তো চলুন ইনপুট ট্রানজিস্টর মেপে আপনাদের দেখাই। এই যে মিটারের যে তারটা, লাল তারটা, এই তারটা মাঝখানে ধরতে হবে একই রকম ভাবে। শুধু ইনপুট ট্রানজিস্টরের ক্ষেত্রে একদিকে উঠবে, শুধু ইনপুট অর্থাৎ একদিকে উঠবে। এই দেখেন যে কত সুন্দর মিটারে একদিকে উঠছে, এটা হচ্ছে ইনপুট ট্রানজিস্টর। আর এটা হচ্ছে, এই দেখেন এখন ওঠে নেই। যদি এখানে উঠতো তাহলে দুই দিকে যদি উঠতো তাহলে এটা নষ্ট থাকতো। তা আজকে আপনাদের দেখালাম যে ইনপুট ট্রানজিস্টর এবং আউটপুট ট্রানজিস্টরের মাপ কিভাবে করতে হয় বা বুঝতে হয় যে মিটারে মেপে যে কোনটা ইনপুট আর কোনটা আউটপুট। তখন ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।